মাধ্যমিক পাস যোগ্যতা থেকে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কীভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে বা কোন কোন দপ্তরগুলোতে নিয়োগ করা হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরিবর্তে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, কলকাতা পুলিশে 2500 কনস্টেবল এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশে 12,000 কনস্টেবল রিক্রুট করা হচ্ছে। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন প্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, কবে নাগাদ এই আবেদন শুরু হচ্ছে, কীভাবে আবেদন করবেন, সেই সমস্ত বিষয়গুলো দেওয়া রয়েছে। আমরা সেগুলো এখান থেকে পরপর দেখে নেব। এবং কেন্দ্রীয় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখানে তখন রয়েছে কলকাতা পুলিশে 2500 কনস্টেবল নিয়োগ করা হবে বলে জানানো হয়। সেই সময় ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট বোর্ড এই মর্মে পরীক্ষা নেবে বলে জানানো হয়। এবার একেবারে 12,000 কনস্টেবল নিয়োগের কথা জানানো হলো। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে রাজ্যে 12,000 কনস্টেবল এবং কলকাতা পুলিশে 2500 কনস্টেবল রিক্রুট করা হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। তবে এখানে বয়সের যে সময়সীমা রয়েছে সেটাকে কিন্তু 30 বছর করা হয়েছে। এর আগে 18 থেকে 27 বছর ছিল, এখন 18 থেকে 30 বছর করা হয়েছে। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের সুপারভাইজার পদে কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন রয়েছে 27,500 টাকা। কিভাবে আবেদন করবেন সেই সমস্ত বিষয়গুলো দেওয়া রয়েছে, আমরা এখান থেকে পরপর দেখে নেব। পশ্চিমবঙ্গের সুপারভাইজার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। রাজ্যের স্থায়ী বাসিন্দা হওয়ার পাশাপাশি একজন চাকরি প্রার্থী হয়ে দীর্ঘদিন ধরে ভালো কোনো চাকরির খোঁজ রয়েছেন, তবে এটি হতে পারে আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। নিয়োগের যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে, কীভাবে রিক্রুট করা হবে সেগুলো এখানে রয়েছে। তবে এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী রিক্রুট করা হবে। পদের নাম এখানে বলেছে ইলেকট্রিক্যাল সুপারভাইজার পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে বিশেষ যোগ্যতা তথা সার্টিফিকেট থাকা দরকার। তো আপনারা যদি এই পোস্টে আবেদন করতে চান, এই পোস্টের ক্ষেত্রে বিশেষ যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমা এখানে রয়েছে 55 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। 18 থেকে 55 বছর বয়স হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। বেতন আমরা প্রথমে দেখে নিয়েছি, বেতন এখানে রয়েছে 27,500 টাকা বেতন আপনাদের শুরু হচ্ছে। কর্মী নিয়োগ প্রক্রিয়া এখানে রয়েছে, কোনো রকম পরীক্ষা নেওয়া হচ্ছে না, প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিযুক্ত করা হবে। তো আপনাদের এখানে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা নেই, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে।
আবেদন পদ্ধতি এখানে রয়েছে, সরাসরি ইন্টারভিউয়ের জন্য আবেদন জানাতে পারবেন। এখানে আবেদনপত্র আগে আপনাদের পাঠানোর প্রয়োজন নেই, যেদিন আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে সেদিনই আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে নিয়ে যেতে হবে, সঙ্গে অরিজিনাল ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাট আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনাদের ইন্টারভিউ তারিখ এবং সময় এখানে জানিয়েছে। ইন্টারভিউ আপনাদের শুরু হচ্ছে 28শে ডিসেম্বর 2023 সাল সকাল 11:30 থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে। তো যে সমস্ত ইচ্ছুক চাকরি প্রার্থী রয়েছেন এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যদি আপনাদের উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। 28শে ডিসেম্বর 2023 সাল 11:30 থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে পোস্ট অফিসে কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন 19,900 টাকা থেকে 83,200 টাকা। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে ডাক বিভাগে ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে আপনার আবেদন জানাতে পারবেন 23শে জানুয়ারি 2023 সাল পর্যন্ত। ভারতীয় ডাক বিভাগে ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমাদের রাজ্য সহ দেশের যে কোনো রাজ্যের থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। ছেলে মেয়ে উভয় আবেদন জানাতে পারবেন। ন্যূনতম 18 বছর বয়স থেকে আবেদন জানাতে পারবেন। তো এখানে প্রথমে কিন্তু দেওয়া রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। বয়স এখানে রয়েছে ন্যূনতম 18 বছর থাকতে হবে। বয়সসীমা 18 থেকে 27-এর মধ্যে আবেদন জানাতে পারবেন। এছাড়াও অতিরিক্ত বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা। শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে, এখানে ন্যূনতম মাধ্যমিক পাস আপনাদেরকে করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বেতন আমরা প্রথমেই দেখে নিয়েছি 19,900 টাকা থেকে 63,200 টাকা বেতন আপনাদের এখানে শুরু হচ্ছে। আবেদন প্রক্রিয়া এখানে রয়েছে, এক্ষেত্রে আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। অফলাইন আবেদনপত্র আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে অ্যাপ্লিকেশন ফরম্যাটটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনার আবেদন করতে পারবেন। আবেদন ফি হিসাবে এখানে আপনাদেরকে 100 টাকা দিতে হবে জেনারেল ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে। অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের ফিস নেই, তারা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন জানাতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া এখানে রয়েছে দুটি ধাপে নিয়োগ করা হবে। প্রথমে রয়েছে থিওরি পরীক্ষা এবং দ্বিতীয় ধাপে রয়েছে প্র্যাকটিক্যাল টেস্ট। আবেদনপত্র জমা করার ঠিকানা এখানে রয়েছে Assistant Director Staff, the Chief Postmaster General, Chhattisgarh Circle, Raipur 492001। এই ঠিকানায় আবেদনপত্র আপনাদেরকে পৌঁছতে হবে। 20 জানুয়ারি 2024 সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন। এখানে ড্রাইভার পোস্টে রিক্রুট করা হচ্ছে। ড্রাইভার পোস্টে আবেদন করতে গেলে আপনাদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাশে প্রচুর পরিমাণে গ্রুপ ডি কর্মী রিক্রুট করা হচ্ছে। এখানে আপনার মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। এখানে গ্রুপ ডি পোস্টে রিক্রুট করা হচ্ছে, সেটা প্রথমেই দেওয়া রয়েছে। মাধ্যমিক পাশে গ্রুপ ডি কর্মী নিয়োগ হচ্ছে, অনেক ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে। যারা মাধ্যমিক পাস করেছেন এমন সকল প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে এখানে আবেদন করতে পারবেন।
পদের নাম এখানে বলেছে অ্যাটেন্ডেন্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাধ্যমিক পাস ও চাকরি প্রার্থীদের মেশিন চালানো জানতে হবে। মাধ্যমিক পাস সঙ্গে অন্য কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। বয়স এখানে বলেছে বয়স হতে হবে 18 বছরের বেশি, অর্থাৎ 18 বছরের ঊর্ধ্বে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। বেতন এখানে রয়েছে কেন্দ্রীয় সরকারের পে লেভেল অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের নাম এখানে রয়েছে গ্রুপ ডি ড্রাইভার পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে ড্রাইভার পোস্টে রিক্রুট করা হচ্ছে, এখানে মাধ্যমিক পাসে আবেদন জানাতে পারবেন, সাথে বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনাদের থাকতে হবে। বয়স এখানে হতে হবে 18 বছরের বেশি। নিয়োগ পদ্ধতি কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউ ও ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে আপনাদের কোনো রকম কোনো লিখিত পরীক্ষা নেই, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন করে। আবেদন পদ্ধতি এখানে বলেছে এখানে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। কী কী ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করতে হবে সেগুলো এখানে বলেছে বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আধার কার্ড অথবা ভোটার কার্ড, কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে হবে। পাসপোর্ট সাইজের ছবি 2 কপি রঙিন ফটো আপনাকে দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র এবং অন্যান্য কোনো জরুরি বা অন্যান্য কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস থাকলে সেগুলো আপনি দিতে পারেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা এখানে রয়েছে registrar SN Bose National Centre for Basic Science, Block JD Sector 3, Salt Lake, Kolkata 700106। এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে 29শে ডিসেম্বর 2023 সালের মধ্যে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে কর্মদিশা প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে শুরু হচ্ছে। যে সমস্ত বেকার যুবক যুবতীরা রয়েছেন এখানে নাম নথিভুক্ত করতে পারবেন। কিভাবে নাম নথিভুক্ত করতে হয় সেগুলো এখানে দেওয়া রয়েছে। রাজ্যে আবারও নতুন করে শুরু হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। দুয়ারে সরকার প্রকল্প শুধুমাত্র সরকারি পরিষেবা নয়, এবার বেকার যুবক যুবতীদের চাকরির সুযোগ করে দেবে এই দুয়ারে সরকার প্রকল্প। ইতিমধ্যেই উদ্যোগ গ্রহণ করেছে কারিগরি শিক্ষা দপ্তর। বেকার যুবক যুবতীদের বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে সরাসরি কর্মে নিযুক্ত করার জন্য বিরাট উদ্যোগ নিতে চলেছে জানুয়ারি মাসে অনুষ্ঠিত দুয়ারে সরকার শিবির। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে দুয়ারে সরকার শিবির রয়েছে বা দুয়ারে সরকার প্রকল্প রয়েছে, এর মাধ্যমে আপনাদের একটা চাকরির সন্ধান হয়ে যাবে। আপনারা এখানে নাম নথিভুক্ত করতে পারবেন। তারপর এখানে বলেছে ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে Director of Vocational Education and Training সংস্থার তরফে। কারিগরি শিক্ষা দপ্তরের মন্ত্রী হুমায়ুন কাবির ইতিমধ্যে বলেছেন, প্রথম পর্যায়ে রাজ্যের 10,000 karmasangsthan এর সুযোগ করে দেবে রাজ্য। পরবর্তীকালে এই কর্মী নিয়োগ সংখ্যা আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো এখানে যিনি কারিগরি শিক্ষা দপ্তরের মন্ত্রী রয়েছেন তিনি এখানে বলেছেন প্রথমে 10,000 karmasangsthan এর সুযোগ করে দেওয়া হবে, পরবর্তীকালে আবার এটা বৃদ্ধি হবে। আমার কর্মদিশার সুবিধা এখানে রয়েছে, এই প্রকল্পে যারা যারা আবেদন করবেন তাদের সরাসরি প্রশিক্ষণ দিয়ে রাজ্য ও দেশের বিভিন্ন বড় বড় সংস্থাতে কাজে নিযুক্ত করা হবে। প্রথমে আপনাদের এখানে ট্রেনিং করানো হবে। ট্রেনিং করিয়ে রাজ্যে অথবা কেন্দ্রের যে সমস্ত বড় বড় সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলোতে আপনাদেরকে কাজ দিয়ে দেওয়া হবে।
এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন চাকরি প্রার্থীরা নিজের মোবাইল দিয়ে। এছাড়া নিজের ইচ্ছামতো পদটি সিলেক্ট করে সেই অনুযায়ী তারা প্রশিক্ষণ নিয়ে সরাসরি চাকরি করতে পারবেন। এখানে আপনার নিজের মোবাইল থেকে কিন্তু আবেদন জানাতে পারবেন। এখানে আপনি আপনার পছন্দ মতন পদ সিলেক্ট করতে পারবেন। প্রশিক্ষণ চলাকালীন চাকরি প্রার্থীদের স্টাইপেন্ড দেওয়া হবে এবং এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। এখানে যে প্রশিক্ষণটি চলবে এখানে কোনো রকম কোনো ফিস আপনাদেরকে পেমেন্ট করতে হবে না। প্রতি মাসে আপনাদেরকে কিন্তু এখানে একটা স্টাইপেন্ড দেওয়া হবে। ইতিমধ্যে এর উদ্যোগ শুরু হয়ে গিয়েছে। রাজ্য সরকার আমার কর্মদিশা নামে একটি অ্যাপ লঞ্চ করেছে, যার মাধ্যমে লক্ষ্য হলো বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণের মাধ্যমে সরাসরি karmasangsthan এর সুযোগ করে দেওয়া। এই মাসে রাজ্যের দুয়ারে সরকার শিবিরে বসেছেন এবং এখানে একসঙ্গে 35টি প্রকল্পের কাজ চলছে, যার মধ্যে আমার কর্মদিশা প্রকল্পটি উল্লেখযোগ্য। মাসে দুয়ারে সরকার শিবির থেকে চাকরিপ্রার্থীরা এই অ্যাপ ব্যাপারে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে পারবেন ও এর ব্যাপারে আলোকপাত করতে পারবেন। ওই দুয়ারে সরকার শিবিরে বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রতিষ্ঠান শিক্ষক ও ইনস্ট্রাক্টর থাকবেন, যারা চাকরি প্রার্থীদের বিস্তারিত তথ্য দিয়ে থাকবেন এবং ওই শিবিরে কথা ভেবে দুয়ারে সরকার প্রকল্প থেকে সরাসরি চাকরির সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার। মন্ত্রীর তরফ থেকে জানানো হয়েছে, এখানে প্রশিক্ষণ নিতে আপনাকে কোনো রকম টাকা দিতে হবে না, বরং সরকার আপনাকে প্রশিক্ষণ চলাকালীন অবস্থায় ভাতার ব্যবস্থা করে দেবে। প্রশিক্ষণ শেষে সরাসরি চাকরির ব্যবস্থা করে দিবে সরকার। এখানে সরকার ছেলে ও মেয়ে সকলকে চাকরি করার সুযোগ দিবেন। দীর্ঘদিন ধরে সরকারের চিন্তাভাবনা ছিল এমন একটি প্রকল্প তৈরি করার, কিন্তু করোনা পরিস্থিতি সরকার তা করতে পারেনি। অবশেষে সরকার বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে সকল বেকার যুবক যুবতীদের কর্মমুখী করে তোলার উদ্যোগ নিয়েছেন। এই প্রকল্পে কীভাবে নাম নথিভুক্ত করতে হয় এর যদি ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা টেলিগ্রাম গ্রুপে মেসেজ করে জানাতে পারেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে পিএনবি ব্যাংকে ক্লার্ক ও পিয়ন পোস্টে রিক্রুট করা হচ্ছে। শূন্যপদ 9700 রয়েছে, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। রাজ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফে 9700 পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। সম্প্রতি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক প্রায় 9700 শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পদের জন্য নারী ও পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। মোট 9700 শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। নিয়োগকারী প্রতিষ্ঠান আমরা প্রথমে দেখে নিয়েছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রিক্রুট করা হচ্ছে। পদের নাম ক্লার্ক এবং পিয়ন পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এখানে হচ্ছে যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে গ্র্যাজুয়েশন পাস। তবে পিয়ন পোস্টে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। বাকি পদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। বয়সসীমা এখানে হচ্ছে যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে 18 বছর থেকে 35 বছর বয়সের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর জন্য বয়সের ছাড় থাকবে। রিজার্ভ ক্যাটাগরি যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে, তারা এখান থেকে বয়সের ছাড় পেয়ে যাবেন। পরবর্তীতে এখানে রয়েছে আবেদন প্রক্রিয়া, যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর সেখান থেকে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই বৈধ ইমেল অ্যাড্রেসের ও মোবাইল নাম্বার দিতে হবে। তারপর লগ ইন করে আবেদনপত্রটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাদেরকে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইটে। রেজিস্ট্রেশন করার পর আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আবার আপনাদেরকে লগ ইন করে পুরো ফর্মটিকে ফিল আপ করতে হবে। যে সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে স্ক্যান করে আপলোড করতে হবে। কী কী ডকুমেন্টস আপনাদেরকে স্ক্যান করে আপলোড করতে হবে সেগুলো এখানে রয়েছে। বয়সের প্রমাণপত্র হিসেবে জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা আপনাদেরকে দিতে হবে। সমস্ত শিক্ষাগত যোগ্যতার certificate, Aadhaar card, voter card, PAN card, caste certificate, passport সাইজের ফটো, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, এই সমস্ত কিছু ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে আপনার এখানে আবেদন জানাতে পারবেন। কলকাতা পুলিশের 3500 শূন্যপদ এবং রাজ্য পুলিশের কনস্টেবলে 12,000 শূন্যপদের অফিসিয়ালি বিজ্ঞপ্তি কিন্তু এখনও প্রকাশিত হয়নি। যখনই প্রকাশিত হবে আবার আপনাদেরকে ইনফর্ম করিয়ে দেবো। আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার প্রথমে আপনার সেই ভিডিওটা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনারা এখানে 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আগে ছিল 18 থেকে 27, এখন আপনারা 18 থেকে 30 বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। সেই বয়সের সময়সীমাটাকে বৃদ্ধি করা হয়েছে। বাকি দপ্তরগুলোর অফিসিয়ালি নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। তাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।